এবং ডাসারের যে যে পয়েন্টে এই।
Syed Sohanur Rahman Siam ছিলেন মাদারীপুরের ডাসার উপজেলা ছাত্রলীগের সভাপতি। এছাড়া পদ ছিল ঢাকা উত্তর ছাত্রলীগেও। তবে বিসিএস সহ ৩০টি পরীক্ষায় প্রশ্নফাঁসে জড়িত থাকা বাবা আবেদ আলীর কারণে সব হারিয়েছেন তিনি। এমনকি বাবার সঙ্গে হয়েছেন গ্রেপ্তারও।
তবে এটুকু ইয়ে করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার মতো সমর্থন আমার নাই। তবে
এই সিয়াম সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবরই থাকতেন সরব। বাবার এবং নিজের সামাজিক কর্মকাণ্ড নিয়মিত করতেন পোস্ট। বাবাকে নিয়ে তার গর্বেরও শেষ ছিল না। এক পোস্টে যেমন বাবা আবেদ আলীকে নিয়ে সিয়াম লিখেছেন, সন্তান হিসেবে গর্ব করার মতো অনেক কিছু দিয়েছেন এই মানুষটা, বিনিময়ে দেয়ার কোনো সুযোগ পাইনি কখনো। জন্মের পর থেকে কোনো কিছু চাইতে হয়নি, প্রয়োজন অনুভব করার আগেই পেয়ে গেছি।
দিয়ে গেলাম জাস্ট এক সপ্তাহ, হয়তো যেদিন নির্বাচিত হব এদিন পরের দিন হয়তো আমার বাচ্চা রসুল তো দেশে থাকবে, আমরা সবাই এখন ঢাকা ভোটার নিয়েছি। তো এরকম বইলা গেলাম আমি সবার সামনে, দেখবেন
বাবার উত্থান নিয়ে সম্প্রতি একটি সমাবেশে বেদনাদায়ক বক্তব্য দেন ছেলে সিয়াম। জানান, তার বাবা একদম ছোট থেকে বড় হয়েছেন। ৮ বছর বয়সেই পেটের দায়ে ঢাকায় পাড়ি দেন তার বাবা। এরপর কুলিগিরি করে ৫০ টাকা রুজি দিয়ে ব্যবসা শুরু করেন। তিনি এখন লিমিটেড কোম্পানির মালিক। কষ্ট করে বড় হয়েছেন।
ওই যে অটো নিয়ে মাইরা লেছে না, সোহেলের বউরে আমি মেয়ে বানাইছি। আমি বলছি তোর সব খরচ আমি বহন করবো।
ছাত্রলীগ নেতা সিয়ামের ভেরিফাইড Facebook অ্যাকাউন্ট ঘুরে এমন আরও অনেক পোস্টের দেখা মিলেছে। সিয়াম পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। দামি গাড়িতে চড়ে দাপিয়ে বেড়াতেন এলাকা। কোথাও গেলেও দামি গাড়ি নিয়ে যেতেন। বাবার মতোই সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে সিয়ামেরও ছিল সখ্যতা।
আমি আপনাকে এটুকু কথা দিতে পারি যে আপনাকে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাআল্লাহ।
বাবা ছেলে দুজনেই এলাকায় দান খয়রাত করতেন দুহাত ভরে। গ্রামের বাড়িতে তাদের রয়েছে কোটি টাকা মূল্যের বিলাসবহুল বাড়ি। বাড়ির পাশে করেছেন মসজিদ। এছাড়াও রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে গরুর খামার ও মার্কেট নির্মাণ করেছেন। নিজ উপজেলায় কিনেছেন বিপুল সম্পদ। ঢাকার ভেতরেও একাধিক বাড়ি রয়েছে তাদের। কুয়াকাটায় রয়েছে 3 star hotel. Bangladesh civil সার্ভিসের পরীক্ষাসহ ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁস কাণ্ডে সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন বাবা ছেলে দুজনেই। ফলে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক পদ হারান সিয়াম। বলা হয়, সংগঠনের নীতি ও নৈতিকতা পরিপন্থী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকায় তাকে দলীয় পদ থেকে অব্যাহতি দিয়েছে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ।
ওই যে অটো নিয়ে মাইরা লেছে না, সোহেলের বউরে আমি মেয়ে বানাইছি। আমি বলছি তোর সব খরচ আমি বহন করবো।
Yasin Ali, Sonali News, Dhaka.